প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এক ভাই আসছে। ভাই আসছে কি, সেই মাস্টার। আর ভাইয়ের নামটা আমরা একটু শুনবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুল হালিম।
আচ্ছা হালিম ভাই, আপনি চাকরি করেন কোথায়?
আমি চাকুলিয়া হাই স্কুলের টিচার।
তো কেন আসছেন?
আসছি, দীর্ঘদিন কাজ করতেছি ফেসবুকে, কিন্তু এখনো মনিটাইজেশন পাই নাই। তাই আপনার কাছ থেকে কিছু এটার টার্গেট এবং এটার কিছু নির্দেশনা জানার জন্য আসছি। কি কারণে হচ্ছে না, অনেকদিন কাজ করতেছি, কোথায় কোন সমস্যাগুলো সেগুলো সমাধান করার জন্য।
আচ্ছা, যাই হোক, আসলে মনিটাইজ দেওয়ার ব্যাপারটা হলো আমি নিজে না, তাও আমি আইডিটা রিভিউ করে দিতে পারবো। ওনার আইডিটা আমি একটু আপনাদের দেখাই। হ্যাঁ, একটু সঙ্গে থাকেন, একটু সঙ্গে থাকেন। ওনার আইডিটা একদম ফ্রেশ, আপনারা দেখতে পাইতেছেন। হ্যাঁ, আমি সোজা করলে একটু দেখতে পারবেন না। আইডিটা একদম ফ্রেশ, খুবই সুন্দর আছে। তো ওনার আইডিটা আমি কয়েকবার পরীক্ষা করছি। আইডিটার ভিডিও ভালো, সব কিছু এভরিথিং ভালো। ওনার একটা সবচেয়ে বড় দোষ হলো উনি রেগুলার ভিডিও দেয় না। একদিন দিলে দুই দিন দেয় না, দুই দিন দিলে তিন দিন দেয় না। ঠিক আছে?
জি জি হ্যাঁ।
এই জন্যই আপনি মনিটাইজেশন পান না। আপনি 7টা দিন, আজ থেকে 7টা দিন মনে করেন
জি
যে এখন একটা ভিডিও ছাড়লেন, আবার 1 ঘন্টা পরে একটা ছবি ছাড়লেন, আবার 1 ঘন্টা পর একটা ভিডিও ছাড়লেন, আবার 1 ঘন্টা পরে একটা টেক্সট ছাড়লেন, তারপরে আবার 1 ঘন্টা পরে একটা ভিডিও ছাড়লেন।
জি। আচ্ছা। হুম।
এইভাবে 7টা দিন আপনি পরিশ্রম করে দেখেন, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান তখন আমার বললেন, কিন্তু রেগুলার আপনার ভিডিও দিতে হইব। ফেসবুক কাকে ভালোবাসে? কাকে ভালোবাসে? ফেসবুক হলো ভিডিওকে ভালোবাসে। যে যত ভিডিও দিতে পারবো তাকে তত ভালোবাসে। তো পরামর্শটা কি ঠিক আছে না ঠিক নাই?
জি জি, আশা করি আপনার কথাগুলো আমি ক্লিয়ার বুঝলাম। এখন থেকে প্রতিনিয়ত ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু প্রতিদিন বিভিন্ন ভিডিও টেক্সট এবং ছবি দেওয়ার নির্দেশনা ফেসবুকে, তারা যা পছন্দ করে সে অনুপাতে করতে হবে। আসলে আমার এগুলো গ্যাপ যাচ্ছে, এগুলো পূর্ণাঙ্গ কাজ করতে পারি না, তার কারণে মনে হয় আমি পিছনে আছি, তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক আপনাকে ধন্যবাদ। এবং ফেসবুক ফেসবুকের গ্রুপের সবাইকে অনেক ধন্যবাদ।
হুম, কন।
যারা মনিটাইজেশন পাচ্ছেন তাদেরকে অনেক অশেষ ধন্যবাদ। আর যারা আমার মতো ঝুলে আছেন আশা করি সবাই পাবেন এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
আচ্ছা, যাই হোক, আমি একটু কথা বলি ভাই, একটু তাকান।
জি বলো।
ফেসবুক কাউকে নিরাশ করে না। আপনি যদি গাইডলাইন মানেন, ফেসবুকের নিয়ম অনুযায়ী ভিডিও ছাড়েন, তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন। রেগুলার ভিডিও দিতে হবে, রেগুলারটি মেনটেন্স করলে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন। তো তার আইডিতে কোনো ভুল নাই। আমি দেখেন একটা জিনিস বলি, অনেকেই ভিডিও বানায়, আবি যাবি ভিডিও বানায়, যেমন ওই লতা পাতা আবি যাবি ভিডিও বানায়, রাস্তার ভিডিও বানায়, তারা কিন্তু খুব সহজে মনিটাইজেশন পাইছে।
হ্যাঁ জি
কিন্তু একটা ভালো লোককে মনিটাইজেশন দিতেছে না। ফেসবুকের আসলে কিছু দোষ আছে, আর দোষ আমাদেরও, যে জিনিসটা বললাম যে রেগুলার ভিডিও দেয় না। তো ফেসবুকের বন্ধুরা যারা এই ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই রেগুলার ভিডিও দেন, রেগুলার ভিডিও দেন, 7 দিন 15 দিন 1 মাস অন্তত পক্ষে দিতে থাকেন, আপনি ইনশাল্লাহ মনিটাইজ পেয়ে যাবেন না। হ্যাঁ, কিছু বলবেন?
জি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। দীর্ঘ ভিডিও হয়ে গেছে, আমরা সবার জন্য দোয়া কামনা রইল।
আচ্ছা আচ্ছা, bye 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 bye.